নমস্কার বন্ধুরা, Pratidiner Ranna তে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ বানাবো আলুর চপ। আমরা কম বেশি প্রায় সকলেই আলুর চপ খেতে ভীষণ ভালোবাসি। তা যদি হয় সন্ধেবেলায় তো মুড়ি কিন্তু দারুণ জমে যায়। তাহলে চলুন আজকে বানিয়ে নেওয়া যাক আলুর চপ। আলুর চপ বানানোর জন্য আমি এখানে 4টে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটা সিদ্ধ করব, তার আগে মাঝ বরাবর এভাবে করে একটু কেটে নিচ্ছি। এভাবে করে আলুটা আমি কেটে নিচ্ছি। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি খোসাটা ছাড়াবো। খোসাটা আগে থেকে ছাড়িয়ে নিইনি। এভাবে করে আমি আলুটা কেটে নিয়েছি। আর আগে থেকেই আমি আলুটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপরে কুকারে বা কড়াইয়ে আপনারা আলুটাকে একটু সিদ্ধ করে নেবেন। আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি দেখুন, আর আধ ভাঙা করে মেখে নিয়েছি, একদম মিহি করে মাখিনি। এরপর আমার একটা বেসনের ব্যাটারের প্রয়োজন হবে, তার জন্য একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি। আর বাটিতে দিয়ে দিচ্ছি 5 চামচ মতো বেসন। বেসন দিয়ে আজকে ব্যাটারটা রেডি করে নেব। ময়দা, আটা বা কর্নফ্লাওয়ার কোনোটাই কিন্তু দেব না, বেসন দিয়ে ব্যাটারটা রেডি হয়ে যাবে। এরপর এই বেসনের মধ্যেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেসনটাকে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একবার মিশিয়ে নেব। দেখুন এভাবে করে আমি ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে একবার। তারপরে সামান্য করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আমি কিন্তু হলুদের ব্যবহার করিনি, কেননা আমি এখানে বেকিং সোডার ব্যবহার করব। হলুদ দিলে লালচে ভাব হয়ে যায়, সেজন্য আমি হলুদ দেব না। এরপরে ভালোভাবে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। দেখুন একবারে কিন্তু অনেকটা জল দিয়ে দিইনি, অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটা রেডি করছি। একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। দেখুন এরকম ঘনত্বের একটা ব্যাটারের প্রয়োজন হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি মতো বেকিং সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডা। এরপরে বেকিং সোডাটাকে মিশিয়ে নেব। বেকিং সোডাটা নুনের সঙ্গে দিয়ে দেবেন না, একদম লাস্টে এসেই বেকিং সোডাটা দেবেন, তাহলে ভালো হবে। এরপরে এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিই। এরপর আলুটাকে রেডি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটুখানি দারচিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো গোটা জিরে। এরপরে এগুলোকে আমি একটু ভেজে নেব। হালকা করে এটাকে একটু ভেজে নিতে হবে। এই মশলাটা কিন্তু চাই, তাহলে চপটা খুবই ভালো হয়। এই মশলাটা চপের মধ্যে দেবেন, তাহলে খুব ভালো হবে। এই গোটা মশলাগুলোকে ভেজে নিয়ে তারপর আমি একটুখানি গুঁড়ো করে নেব।
দেখুন হালকা করে ভেজে নেব। এরপর গ্যাসে কড়াইটার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তাতে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দিয়ে দিলে এই আদাটা এবার দেবো, আদাটা না ছিটকাবে না, সেই জন্য লবণটা আগেই দিয়ে দিলাম। লবণটা তেলের মধ্যে দিয়ে তারপরে আদাটা দিচ্ছি। এখানে আদার পরিমাণটা একটু বেশি, চপে আদার পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে চপের স্বাদ খুব ভালো হবে। এরপরে দিয়ে দিচ্ছি 5টা মতো কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর আদা তেলের মধ্যে ভাজলে একটা সুন্দর স্মেল আসে, সেটা কিন্তু চপে খুবই ভালো লাগে। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। এবার হলুদটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষাতে হবে, তাহলে স্বাদে গন্ধে খুব ভালো হবে। এরপরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে কালারটাও ভালো আসে। এরপর চিনিটা দিয়ে 3 মিনিট মতো নেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আধ ভাঙা করে রাখা সিদ্ধ আলুটা। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, আধ ভাঙা আলুটা কিন্তু এই নাড়াচাড়া করতে করতে অনেকটা মিশে যাবে। এইভাবে করে আমি আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে রেডি করলে চপের স্বাদ কিন্তু খুব ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কেননা তেলের মধ্যে একটুখানি লবণ দেওয়া আছে। লবণটা কিন্তু একটুখানি চেক করে তারপরেই দেবেন। তারপরে এই গোটা মশলাগুলোকে একটু গুঁড়ো করে নেব। গোটা মশলাটা একটু ভাজা আছে, তাই গুঁড়ো করতে কোনো অসুবিধা হবে না। আর এতে দিয়ে দেবো একখানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেবেন, তাহলে চপটা বেশ ভালো হয়। এরপরে গুঁড়ো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন এই আলুর সাথেই আমি দিয়ে দিচ্ছি। ভাজা মশলার স্বাদটা কিন্তু চপে অপূর্ব লাগে, তাই ভাজা মশলাটা কিন্তু দেবেন চপে, খুব ভালো হয়। দোকানের না বাড়ির খেয়ে কেউ বুঝতেই পারবেন না, এইভাবে একবার বানাবেন, চপ কিন্তু অপূর্ব স্বাদের হয়। এরপর লাগবে একটুখানি বাদাম। বাদামটাকেও ভেজে নিলাম। দেখুন আলুটা রেডি হয়ে গেছে। এরপরে ভাজা বাদামটাকে আধ ভাঙা করে নিয়েছি। আধ ভাঙা বাদামটা এই আলুর সাথে ভালো করে মেখে নিচ্ছি। আলুটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর বাদামটা দেব। বাদামটা কিন্তু কড়াইয়ের মধ্যে আগে থেকে দিয়ে দেব না, বাদামটা আলুটা নামিয়ে নেওয়ার পরে মেশাবো। দেখুন কত সুন্দর আলুটা রেডি হয়েছে, দেখেই আশা করছি বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর এই রান্নাটি করার সময় যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে তো আমাকে কমেন্টে কিন্তু জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। এরপরে এইভাবে করে আমি শেপ দিয়ে নিচ্ছি যেমনটা চপ হয়ে থাকে। এরপরে যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম তার মধ্যেই কোট করে নেব। দেখুন এভাবে করে কোট করে নিতে হবে। আমি হাতের সাহায্যেই এটা করছি, কেননা এটা ভেঙে যেতে পারে। এরপরে হাতে যে এক্সট্রা বেসনটা লেগে আছে এভাবে বাটির ধারে একটু কাটিয়ে নেবেন, তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিলেই রেডি হয়ে যাবে আজকের আলুর চপ। এরপরে ভালো করে লালচে করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে এটা। প্রথমে এক পিঠ ভাজা হয়ে গেলেই অন্য পিঠটা ভেজে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন, খুব সুন্দর হয়। সন্ধ্যেবেলায় যদি মুড়ির সাথে বানান। এভাবে করে লালচে করে ভেজে আমি কড়াই থেকে তুলে নেব। ডিপ ফ্রাই করে এটাকে ভাজতে হবে। দেখুন তেলের মধ্যে কিভাবে ছাড়বেন, বেসনটাকে বাটির মধ্যে কাটিয়ে নিয়ে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবেন। দেখেন তেল যেন হাতের মধ্যে ছিটকে না লাগে, সেটা একটু খেয়াল রাখবেন। আস্তে করে তেলের মধ্যে ছেড়ে নেবেন। তেলে ছাড়ার পর খুন্তির সাহায্যে একটুখানি তলাটা ছাড়িয়ে দেবেন, যাতে করে না কড়াইয়ের সাথে লেগে থাকে। এভাবেই আমি বাকি চপগুলোকেও ভেজে নেব। বাড়ির সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে, তাই একবার অবশ্যই বানাবেন বাড়িতে আলুর চপ। দেখুন এভাবে করে একটু তলাটা ছাড়িয়ে নেবেন। তারপরে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ ভালো করে ভেজে নেবেন। বাড়িতে এভাবেই আলুর চপ বানিয়ে নেবেন। দোকান থেকে তো অনেক কিনে খান, তবে বাড়িতে যদি আলুর চপ রেডি করে নেন তাহলে সেটা স্বাস্থ্যকরও হবে আর বাচ্চাদেরকেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে ঝালের পরিমাণটা একটু কম করে দেবেন। এরপরে আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছিল আর খেতে তো অসাধারণ হয়েছিল। আমার বাড়ির সবাই বলেছে খুব ভালো হয়েছে, তাই আপনাদেরকেও বারবার করে বলবো একবার বানিয়ে খান ও সকলকে খাওয়ান। দেখুন কত সুন্দর আলুর চপ। ওপর থেকে একটুখানি বিট লবণ দিয়ে দেবেন, তাহলে আলুর চপটা কিন্তু একদমই বাজারের মতো মনে হবে। খুব ভালো হয়েছিল। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।